ভাবুন তো, গভীর বরফের নিচে এক অদৃশ্য দানব ধীরে ধীরে এগিয়ে চলেছে। বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু এক মুহূর্তেই সেই দানব পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই ভয়ঙ্কর ক্ষমতা নিয়ে আবারও বিশ্বকে চমকে দিয়েছেন রাশিয়া। সম্প্রতি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, তাদের নতুন প্রজন্মের কৌশলগত পারমাণবিক সাবমেরিন এখন আর্কটিকের বরফের নিচে অদৃশ্যভাবে চলতে পারে। সবচেয়ে বড় উন্নত বিদেশি রাডার এগুলোকে ধরতে পারছে না। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা শুধু রাশিয়ার শক্তি প্রদর্শনী নয়, বরং প্রতিদ্বন্দ্বীদের উদ্দেশ্যে সরাসরি এক ভয়ঙ্কর সতর্কবার্তা। এই সাবমেরিনগুলোর নাম বোরেই শ্রেণী। ২০০০ সালের পর থেকে রাশিয়া ইতোমধ্যেই ৮টি সাবমেরিন তৈরি করেছে। সর্বশেষ সাবমেরিনটির নাম কানিয়াস পোজোরেক্সি, যা মাত্র গত বছর পানিতে নামানো হয়েছে। আরও দুটি এখনও নির্মাণাধীন। প্রতিটি সাবমেরিনে আছে বুলাভা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় ৮,০০০ কিলোমিটার। অর্থাৎ বরফের নিচে অদৃশ্য থেকে হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে বিধ্বংসী হামলা চালাতে সক্ষম। পুতিন স্পষ্ট করে জানিয়েছেন, তাদের সাবমেরিন একবার বরফের নিচে নামলে অদৃশ্য হয়ে যায়, আর এই অদৃশ্যতাই রাশিয়ার সবচেয়ে বড় সামরিক সুবিধা। কিন্তু কেন এত আর্কটিক? কারণ এ অঞ্চল শুধু প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার নয়, বরফ গলতে শুরু করায় তৈরি হচ্ছে নতুন নৌপথ। বৈশ্বিক বাণিজ্যের জন্য এগুলো অত্যন্ত কৌশলগত। তবে বাস্তবে এখানে সবচেয়ে বড় শক্ত অবস্থানে আছেন রাশিয়া, কারণ পৃথিবীতে একমাত্র তাদের কাছেই আছে পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার বহর। এর মাধ্যমে তারা সহজে বরফ ভেঙে নতুন পথ খুলে দিতে পারে। ফলে আর্কটিক এখন শুধু সম্পদ বা বাণিজ্যের জায়গা নয়, বরং ভূ রাজনীতির নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। অনেকে রাশিয়ার এই পদক্ষেপকে সরাসরি যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর জন্য হুঁশিয়ারি হিসেবে দেখছেন, কারণ যুক্তরাষ্ট্র আর্কটিকে তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছেন। শুধু আমেরিকা নয়, চীনসহ আরও কয়েকটি শক্তিধর দেশও এই অঞ্চলের দিকে আগ্রহী হয়ে উঠেছে। এতে আর্কটিক ধীরে ধীরে এক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। ন্যাটো কর্মকর্তারা ইতোমধ্যে রাশিয়ার নতুন প্রযুক্তিকে বলছেন গেম চেঞ্জার, কারণ দীর্ঘদিন ধরে রাশিয়ার সাবমেরিন পশ্চিমাদের জন্য মাথা ব্যথা ছিল। এখন এগুলো রাডারেও অদৃশ্য হয়ে যাওয়ায় হুমকি আরও বেড়েছে। বিশ্লেষকদের ভাষায়, আর্কটিক এখন আর শুধু বরফে ঢাকা প্রাকৃতিক অঞ্চল নয়, বরং এটা হয়ে উঠেছে বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যে আধিপত্য বিস্তারের নতুন মঞ্চ। আর সেই মঞ্চে রাশিয়ার অদৃশ্য সাবমেরিন হয়তো শুরু করেছে এক নতুন খেলার অধ্যায়।